শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছে? সবাই কেমন আছো? সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। তো আজকে আমি বাচ্চাদের জিনিস দিয়ে কিছু কথা তোমাদের বলছি, দেখো কেমন লাগে। এই মুহূর্তে আমার কাছে কোনো বাচ্চা নেই, নাহলে সে থাকলে তাকে দেখিয়ে যদি আমি ভিডিওটি করতাম আমার খুব আরও বেশি আমার আনন্দ লাগতো। তো আমার নাতি যখন এসেছিল গত সপ্তাহে, তো তাকে দেখেই আমি এই কথাটা চিন্তা করেছিলাম, সেটাই তোমাদের সামনে আজকে তুলে ধরছি। আচ্ছা, তার আগে তোমরা যে সুটকেসটা দেখছো এটা সুটকেস নয়, এটা হারমোনিয়াম। হারমোনিয়াম রোদে দেওয়া হয়েছিল, আরোহীর জন্য এই হারমোনিয়ামটা আমি কিনেছিলাম, কারণ প্রত্যেকটা বাঙালিদের মানে আমাদের আর কি ঘরানাতে একটু গানের চর্চা থাকে, সে মানে একটুখানি গান আর কি হারমোনিয়াম বাজিয়ে গান গান গাইতে পারবে, এটা আমাদের মানে থাকে সবারই মনের ইচ্ছা। যাই হোক, তো অল্প একটু শিখেছিল, তো হারমোনিয়ামটি আমি রোদে দিয়েছিলাম। যাই হোক, হারমোনিয়ামের কথা থাক, এটা চোখে পড়ে গেল বলে বললাম। তো দেখো বাচ্চাদের শোকেসে বাচ্চার কত গোপালের ফটো, কত কিছু আছে, সামনে গোপালই আছে, গোপালও তো একটি বাচ্চা, তো তাদের নিয়েই আমি মানে বলছি, ভিডিওটি করছি। তো বাচ্চা আমার যখন ভাগ এ এলো, নাতি এসছিলো, আসার পর ও হঠাৎ করে ওর দাদাকে দেখে, মানে আমার হাজব্যান্ডকে দেখে খুব কাঁদছে। কিন্তু আমার হাজব্যান্ডের কাছেই সব বাচ্চারা ভীষণভাবে মানে থাকতে চায়, বা ওর বাড়িতেও যখন গেছিলাম মানে খুব মানে দাদাকেই বেশি ভালোবাসছিল দাদাকে। তো প্রথমটা ওর কিন্তু একটু চিনতে অসুবিধা হচ্ছিলো বলে খুব কান্নাকাটি করছিল। আমরা তত ওকে ভোলাচ্ছিলাম, আর মৌ তো ভীষণ রেগে যাচ্ছিলো যে কেন মানে জেঠুর সাথে এরকম, মানে জেঠু এত বাচ্চা ভালোবাসে, জেঠুর কাছেও কেন যাচ্ছে না। আমরা মৌ এরকম রাগারাগি করতে হয় না, তো সবসময় দেখে না, একটু পরে ও ঠিক হয়ে যাবে। তো যাই হোক, ও যখন এরকম করছে, আমরা যখন যখন ওকে ভোলাচ্ছি, তখন আমার মাথায় এলো, আচ্ছা মো, আচ্ছা আমরা সবাই বসেছিলাম তখন, তো আমি তখন ওদেরকে সবাইকে বললাম, আচ্ছা এই কথাটা বলতো, এই যে বলে না বয়স্ক মানুষ আর বাচ্চারা এক হয়, এই যে ও এখন বাচ্চা বলে ওকে আমরা সবাই কিন্তু ভোলাচ্ছি, ঠিক আছে, কিন্তু ও যদি এইটা কোনো বয়স্ক মানুষ হতো, আমরা কি অবশ্যই সেটা মানে কোনো মানুষই সেটা কি করতো? তখন কিন্তু ভীষণ রেগে যেত, ওর জন্য এত করা হচ্ছে, তবুও বেশি না, খুব বেশি, আর কিচ্ছু করব না, বয়স্ক মানুষ চুপ করে শুয়ে আছে বসে আছে, খালি ফরমাইশ। হুম, তখন সবাই হেসে কোটি কোটি যে মা এই কথাটা তুমি দারুণ বলেছো। আর সত্যি ওরা যখন বাচ্চারা যখন খায় না, আমরা কত ভুলিয়ে বা খেলো না বলে আবার আমরা কিছুক্ষণ পর ওর পেটটা খালি বলে আবার কিছু খাওয়ানোর চেষ্টা করা, কত ভোলানো ওকে। কিন্তু এটা মানতেই হবে, এইটা একটা বাচ্চার বয়স্কদের এক বলা হলেও এটা কিন্তু আমরা পালন কিন্তু করতে পারি না, বা মানে ধৈর্যচ্যুতি অবশ্যই ঘটে বাচ্চাদের। হ্যাঁ, আবার বাচ্চাদেরকে যেমন মানে মারা যায়, বয়স্ক মানুষদেরকে অবশ্যই সেটা করা যায় না, কিন্তু মুখ ঝামটানি তাদেরকে অবশ্যই খেতে হয় বাচ্চাদের মধ্যে, বাচ্চাদের মতো তাদের বুদ্ধিটা করলে। তো সেইটাই আমার মনে হয়েছিল আজকে, সেই জন্যেই এই ভিডিওটি আমি মানে করলাম। এই কথাটা বলা হয়নি তোমাদের সামনে যে বাচ্চা বয়স্ক আমরা এক বললেও আমরা কিন্তু দুই জায়গায় আলাদা আলাদায় আমরা ট্রিট করি, সেটাই আর কি। তো এই আজকে সুন্দর গাছটি দিয়ে তোমাদের এই কথাটা কেমন লাগলো অবশ্যই জানাবে, অবশ্যই তোমরা মানে কমেন্টে অবশ্যই জানিও, ভালো লাগবে সবারই মতামত। তবে তবুও সহনশীলতা বাচ্চাদের উপরেও হওয়া উচিত, বয়স্কদের মতো হওয়া উচিত, কারণ দুজনেরই বড় অসহায় হয়। কিন্তু হ্যাঁ, ধৈর্যটা মানুষের একটু ওই ধৈর্যের পরীক্ষা তখনই দিতে হবে। তো এই গাছটি দিয়ে চলো আজকে আমি ভিডিওটি এখানেই শেষ করছি। কেমন লাগলো জানাবে। টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবাই ধৈর্যশীল হয়েও একটু ধৈর্যের পরীক্ষা নিজের বাচ্চার কাছেও দিতে হবে, নিজের বয়স্ক মা বাবার কাছে। তবে এখন একটাই কি, বয়স্ক মা বাবাদের দায়িত্বটা মোটামুটি আয়ারাই মানে পালন করে দেয়, সেটা নিজেদের নেওয়া হয় না। আচ্ছা, যাই হোক, যেটা যার যেমন সুবিধা, তবুও যেন তাদের কোনো অসুবিধা না হয়, যাকে দিয়েই করানো হোক। ছেলে মেয়েরা হয়তো অনেক সময় ব্যস্তর জন্য পেরে পেরে ওঠে না, সেটা নিন্দনীয় নয়, কিন্তু তাদের জন্যে সুব্যবস্থাটা চিন্তা করাটা অবশ্যই প্রয়োজন আছে, সে যার দ্বারাতেই করুক না কেন। চলো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো।